দম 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 দম। আমার নাম কোটু, আমি সারাই কোটু। আমার নাম কোটু, আমি সারাই কোটু। আমি সারাতে পারি, লাইট চুপতে পারি, আমি সারাতে পারি, লাইট চুপতে পারি। ঢপবাজি নয় বলতেই হয় এটা আমার কালমা। আমি সর্বঘাটের কাঁঠালি কলা, ফুটো সারাই সারা বেলা। আমি সর্বঘাটের কাঁঠালি কলা, ফুটো সারাই সারা বেলা। আমি সর্বঘাটের কাঁঠালি কলা, ফুটো সারাই। দাদা আপনারা তো জানেন আমাদের এখানে প্রতি বছর বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা করে থাকি। তো অনুষ্ঠান যা দাম বেড়েছে, আমরা এবছর সিদ্ধান্ত করেছি বাইরে থেকে আর অনুষ্ঠান ভাড়া করবো না। আমাদের এখানে ছোট্ট গ্রাম, এখানে আমরা 30 ঘর হিন্দু আর 20 ঘর মুসলমান বাস করি। তো হিন্দু মুসলমান মিলেমিশে ভাই ভাইয়ের মতো অনুষ্ঠান পরিচালনা করি। তো আমরা ভাই ভাইরা মিলে আলোচনা করেছি এবছর আমরা ঘরে ঘরে যাত্রা করব। তা আমার নাম কোটো, আমি সারাই ফুটো, ফুটো সারানো বন্ধ করে চলে এসেছি নায়ক হবো বলে। আজকের মিটিং আছে, মিটিং এ আমার কাকা সেক্রেটারি, কাকার আসার টাইম জানা আছে।
কি হয়েছে কি ষাঁড়ের মতো চেঁচাচ্ছি কেন?
কাকা তোমার আসার এই সময় হলো।
কি হয়েছে? কেন ঠিক আছে তো, 12টায় আসার কথা ছিল, দুটোই হয়েছি, কয়েক সেকেন্ডের হেরফের। সে যাই হোক, আমি তো চলেইছি, যার নিয়ে গল্প সে আবুল কই?
ফের সেই আবুলের ডাকছো? ওই আবুল আগের বছর মেলায় গন্ডগোল করেছে, আবার আবুল।
বাবা জানি ওর জন্য এখন আমার পাছায় কাটারির দাগ আছে, কিন্তু কি করবো বল, ও ছাড়া তো এ মেলা মানে এ যাত্রা সম্পূর্ণ হবে না। সে আবুল বেটা গেল কই?
আল্লাহ মেঘ দেহে পানি দে ছায়া দে রে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দেহে পানি দে ছায়া দে রে, আল্লাহ মেঘ দে। আসমান হলো টুটা টুটা, জমিন হলো মেঘ রাজা ঘুমাই রসে মেদে বসে। আসমান হলো টুটা টুটা, জমিন হলো মেঘ রাজা ঘুমাই রসে মেদে বসে। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে হে পানি দে ছায়া দে রে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে হে পানি দে ছায়া দে রে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে হে পানি দে ছায়া দে রে, আল্লাহ মেঘ দে।
আবুল এই যে আয় এদিকে আয়, এদিকে আয়।
কাকা আই আইছি।
আবুল এই যে ভদ্রভাবে থাকবি ভাই।
আচ্ছা ঠিক আছে।
আয় আবুল, কি বলিস শোন, বলছি জানিস তো এবছর আমরা সব ঘরে ঘরে যাত্রা করবো বলে ঠিক করেছি।
হ্যাঁ
তা আমি যেরকম নায়ক করি নায়ক করছি, তুই ভিলেন করবি। আরে চাওলা,
কি হয়েছে? আই ফেলেন হবা।
এই ওটা ভিলেন নয় ভিলেন।
দেখো কাকা, আমি সব সব বলে দিচ্ছি।
কি?
হ্যাঁ কিন্তু বিবি কিন্তু বলে বলে দেখো জেতারা করো করো ঠিক আছে, যদি নায়ক দেয় তাহলে তুমি জেতারা করবা, আর যদি বেলেন দেয় তুমি পালিয়ে আসবা।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
ও আমাদের হবে নাই আসতে।
এই শোন না বাবা শোন না, এবছর যে পালাটা আমি লিখেছি তাতে যেই নায়ক সেই ভিলেন, মানে নায়ক কাম ভিলেন।
হ্যাঁ
তা আমরা যে যেরকম ঘরে ঘরে করি করছি, আর নায়িকা বাইরে দিয়ে নিয়ে আসতেছি।
লাইকা বাইরে আসছে, তাহলে ফের আমার একটা বক্তব্য আছে।
কি বক্তব্য?
লাইকা যখন বাইরে আসছে তাহলে হয় ভলি নাহলে টলি আনতে হবা,
বাবা ইয়ে ভলি টলি কি জিনিস রে?
মানে হয় ভলিউড আর নাহলে টলিউড আনতে হবা।
এই ঠিক করে বল, ওটা ভলিউড না বলিউড?
এই আচ্ছা ঠিক আছে, হয় শুভশ্রী আর নাহলে ওই সহস্র।
তা তোর কার পছন্দ? ইয়ে বড় ছাড় পোকা
সার পোকা না শোয়া পোকা,
হ্যাঁ তোমার
বলে দেখতে পায়নি, সে নাকি শুভশ্রীর সঙ্গে অভিনয় করবে। আর ঠিক আছে, ওদের আনতে গেলে অনেক টাকার ব্যবধান। হ্যাঁ হ্যাঁ,
টাকা এ I দেবা, এ শরীরের বেটা আগুন দেবা।
তুই নায়ক, আমি ভিলেন আরে চাওলা।
হ্যাঁ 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 তোমার
আমি চাওয়ালা।
হ্যাঁ ঠিক আছে, গন্ডগোল করিনি, গন্ডগোল করিনি।
আই তাহলে কি বলতুম কাকা, বলি তুমি যে ছিনটা নিকেছো, তুমি যে ছিনটা নিকেছো, ওই ছিনটার নাম কি?
কে কিটা? এই ভালো করে বল, ওটা ছিন নয়, ওটা হবে ছিন ছিন।
ছিন ছিন।
দেখেছি তা সিলভারের জিপ, ছিন ছিন মুখ পড়া। এবছর যে পালাটা আমি লিখেছি, আমি নিজে লিখেছি, পালাটার নাম হলো, একটু ভালো করে শুনবি, পালাটার নাম হচ্ছে আমি কালকেতু স্নিগ্ধ সরোবরে।
আসো। হ্যাঁ হ্যাঁ।
কানে শুনতে পাইনি?
না
আমি কালকেতু স্নিগ্ধ সরোবরে।
আমি কালো কসু সেদ্ধ হর হরে
সিদ্ধ নয় সিদ্ধ।
তার চুমাতে সারা।
এই কচু মুখে এই হর হরে কি রে, এই তুই ফিনাইল দিয়ে মুখ ধুবি।
আচ্ছা ঠিক আছে।
বাবা ঠিক আছে, তোকে দিয়েই নায়ক করাবো, কিন্তু তার আগে তোর একটা কুচকি পরীক্ষা নেবো। হ্যাঁ, যদি তুই পাস করতে পারিস থাকবি, নালে ছাটা মারবো।
পরীক্ষা এ আই দেবা।
ঠিক আছে?
আচ্ছা
ধর এইটা থেকে কিছু ডায়লগ আমি তোকে অভিনয় করে দেখাবো, তুই সেটা ডিপ ভাবে অভিনয় করে আমার দেখাবি।
আচ্ছা
ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
ধর নায়িকা খুব হেঁকাতে তোর ওপরে রাগ করেছে, তুই তার রাগ ভাঙাবি কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? ধর তুই প্রথম ঘাই উঠে গিয়ে বলছিস, দেবযানী তুমি কি রাগ করিয়াছ?
ঢেপসানি তুই কি আগ করিস?
আপনার রাগ
তুই মরবি কি?
এই দেবযানী, এই আগ কি রে? ওটা হবে রাগ, বলে রা রা।
আহ আহ
দেখেছি তার যেন বেতা উঠেছে, আ আ মুখ পোড়া, একটু ঠিক করে নে নুনু। এরপর তুই বলছিস তুমি এমন করিতেছ কেন?
তুই উম করতি কে? তুই উম করতি কে?
মুখে করে আমি এই কুকুর মতো মুখ করে ও কি কথা বার্তা ছিলি রে?
আই কি বলি কাকা, ও আমাদের হওয়া নাই আসতে
এই শোনে বাবা হবে, এই তুই এ ডিসকভারি ভাষা করতে শিখেছিস?
সেইটা উঙ্কু তো।
এই তুই বিচুটি পাতা দিয়ে জিভ ছিলতে পারি না?
ঠিক আছে ঠিক আছে।
ননু আমার একটু ঠিক করে নে, তোর খিচুড়ি দেবো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এরপর তুই খুব বেদনার সাথে বলছিস, তুমি তো জানো তোমার জন্য আমার প্রাণ কাঁদে।
তুই জানিস তোকে তরে আমার প্রাণ কাঁদতেস
এই কে জানে?
প্যারা নয় প্রাণ।
চুম্মা তো সালা।
এই কাঁদে কি রে, এই তুই ঘরে গিয়ে নোড়াই জিভ ঘষবি। ননু আমার একটু ঠিক কর নে, তোর বাথরুমে টিভি লাগিয়ে দেবো।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হ্যাঁ, যা হচ্ছে আমার দোবা খেয়ে যাচ্ছে। নায়ক শেষ, এবার তুই ঠিকভাবে ভিলেনে ঢুকে যা, ঠিক আছে?
আচ্ছা,
ধর তুই প্রথম খাই গিয়ে একটা অট্ট হাসি দিচ্ছিস, হি হা আসলি। এরপর তুই বলছিস আমি কালকে তু।
আমি আমি কালো কসু।
কালকে তুই
চুপ মারবি কি?
এই এই তুই এ পুতনা রাক্ষসীর হাসি করতে শিখেছিস, আর কালো কচু কি রে? তুই কি এখানে কচু চাষ করতে এসেছিস?
যাই হোক কাকা, ওয়া তো হবে না, আসছি।
এই হবে কালো কচু। তুই ঠিক বলেছিস, আমি ভুল। আমি শালা কেন এই বইটা লিখতে গেলাম? ননু আমার একটু ঠিক করে নে, তোর হাফ প্যান্টে চেন লাগিয়ে দেবো বাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এরপর তুই বলছিস খুব রাগের সাথে, একদম ডাল কুত্তার মতো রেগে গেছিস।
আচ্ছা।
এরপর তুই বলছিস আমি যদি রেগে যাই তোর চোখ থেকে বেরোবে জল।
আমি আমি যদি এগে যাই তো চোখ থেকে বেরোবে পানি।
তোর চুল ধরে টানি,
আমিও মুখে করে একটা ঝাল। এই পানি কি রে, তুই কি এখানে শরবত বিক্রি করতে এসেছিস?
হচ্ছে হচ্ছে।
যা হচ্ছে আমার দোবা খেয়ে যাচ্ছে। ননু আমাদের একটু ঠিক করে নে, তোর বাতাবি লেবু ঝোল খাবো। এইটা লাস্ট, এইটা বলা মানে যাত্রার পুষ্টির পিন্ডি চটকে যাবে।
হ্যাঁ
একটু ঠিক কর নে বাবা, ডাইরেক্ট দেবলোকে ঢুকে যা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর তুই গিয়ে বলছিস আমি শ্রী ব্রহ্মার বলে বলিয়ান।
আমি আমি বেম্বা সিঁড়ি বেয়ে বল খেলি।
বল খেলে নয় বলি।
চুপ মারবে কি?
এই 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 বোম্ভা কি তোর পাশের বাড়ি থাকে? সে নাকি বোম্ভার সাথে বল খেলবে। তুই কত বড় খেলোয়াড় রে, বেরো কেন থেকে বেরো।
এই তুই এটা এসেছি কেন?
তুই এসি কে?
তুই এটা এসেছি বলে তো তোর লাগে খুঁজে খুঁজে আমি এটা এসেছি।
তুই আর খুঁজে এসি।
হ্যাঁ
আমাদের হচ্ছে গ্রামের যাত্রা হবা, আমি তো এ সাল দিচ্ছি।
আচ্ছা, তুই এ সাল নিতে এসেছি, তোর এ সালের কেতায় আগুন।
হ্যাঁ
ও ছামিনা বৌমা কোথায় কি ছুটে এসে আগুন লাগাচ্ছ?
দেখো চাচা, আমি তোমার ঠিক করে বলে দিচ্ছি, তোমাদের যে তারা তোমরা করো আর মুনিরা আবার ছেড়ে দাও।
আমিও তোমার ঠিক করে বলছি, আবুল এত ভালো অভিনয় করছে, তোমার ভালো লাগছে না?
কি ভাল লাগবা, কি ভাল লাগবা, এই বলে বলে তার প্রত্যেক মাসে ডেকে নে আর তাদের ভেলেন করাবা, আর ওই মেয়ে মানুষ ধরে টানাটানি ও আর মোটে ভাল লাগে না।
দেখো বৌদি, তুমি কিন্তু দাদার থেকে বড় হ্যাকাতি।
তোমার
এই তুই হেকাতের কি দেখেছিস রে? হেকাতের কি দেখেছি? তোকে আর কেলাম না, ভে ঘুরে দেবো।
বৌমা বৌমা, মেয়ে মানুষ অত ঠিক রওনি। বলছি বৌমা, আবুল এত ভালো অভিনয় করছে, তোমার তো গর্বে বুক চড়াত করে ফেটে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, আর এত ভাল লেগেছে গর্বে বুক ফেটে সইড়ে গেছে।
ঠিক আছে, কার কি অভিনয় দেবো আমি জানি বুঝলি। বলছিলাম আবুল, কালকের যাত্রা আছে, চলে যাবি।
কাকা ঠিক আছে চলে যা।
আবুল মনে থাকে যেন।
হ্যাঁ তুই বেরিয়ে যা।
তোর বাপেরা যার সময় হাত নেড়ে কি বলে গেলে?
বলতেছিল বলে আইদা পরশু দিনকার গান হবা, তুই চলে যাবি।
আচ্ছা তোর গানের গুলি মেরেছে বাকুলি সা, বড় যে পানি দিবি সা।
সেই দুমকুতি আয় যাবার
আমি তো জানি তুই ভালো ভালো যাবি নি, তোর জন্য কি লে এসে এই দেখ গরিব দড়ি লেছি, এই তোর পরে দিলাম, এই বেলা বাকুলি সা, এই বাকুলি সা, বাকুলি সা বলতেছি।
কে কে হ্যাঁ সেই দুমকুতি সেই দুমকুতি তুই সত্য।
আমি তো জানি তুই ভালো ভালো যাবি নি, তোর মতো জেত্রা পাগলের মালের কি করে বাকুলি নিয়ে যেতে হয় আর ভালো মতো জানা আছে। এই দড়ি পাইরা দিছি, এক কাটানে তোর জিব্বাই করে দেবো।
শুনবো না সাবি না, শুনবো না
ওয়াল্লাহ
যে তারা করে আমি তো সারবো না।
বুড়ে আর মুনিরা বা কি বলে?
শুনবো না সাবি না, শুনবো না, শুনবো না সাবি না, শুনবো না যে তারা করে আমি তো সারবো না। আমি গায়ক নায়ক খলনায়ক করতে পারি, তোর ভয় নাই মোর সাবি না, অভিনয় করতে পারি। সাবি না ভাবনা জানি, সাবি না ভাবনা জানি, সাবি না।
বুড়ে মদনা কাকার কাছে কি মেয়ে লোকেরা পেরেছে না কোনোদিন পারবে? হ্যাঁ, আর মুনিরা বা জেতারা করতে দুবুনি বলে তার কোমরের ঘুমসির গায়ে আমার কাপড়ের আঁচলে বেঁধে দিচ্ছি, সেই ঘুমসি কেটে পেলেছে। তবে হ্যাঁ, লোকের মুখে শুনেছি আর মুনিরা বা একলা নাকি সব করতে, সে ভেলেন করতেছে ফিরে নায়ক করতেছে, ওই জন্য করে আজকে দেখছি তাই যে তারা দেখি দেখি আর মুনিরা বা কি করে। আরে মুনিরা, তোকার কি আক্কেল জ্ঞান বলে কিছু নি? আর মুনিরা বা জেতারা করবে আমি সামনে বসে দেখবো, তোরা তাই বলছি এই ওখান থেকে সজ্জা বলছি, ওখান থেকে সজ্জা।
নমস্কার, শুরু করছি আমাদের প্রথম নিবেদন। মাস্টার সুশান্ত হালদার রচিত, বিপ্লব পাইক নির্দেশিত, সুরারোপিত, আবুল অভিনীত আমি কালকেতু সিদ্ধ সরোবরে।
আহ, কি মনোরম পরিবেশ। আমি হলাম এই স্বর্গপুরের রানী দেবতাগণ মিলে আমাকে সৃষ্টি করেছে ওই অসুর নিধনের জন্য। ওই দেখা যায় কালকে তোর পদ্ম সরোবর, কি সুন্দর পদ্ম ফুল ফুটিয়াছে, তাই আমি চলিলাম ওই পদ্ম ফুল তুলিবার তরে।
আমি কালো কচু।
এই ওটা কালো কচু কি রে? বল কালকে তুই।
তুই সুমার, তুই তোর টাকার আটা করতিস। আমি কালো কচু সিদ্ধ হর হরে।
এই দেখ, তোর কে এনেছে রে অভিনয় করতে? এখনো ভাষা উচ্চারণ করতে হয় না আর অভিনয় করতে এসেছে। এই কালো কচু সিদ্ধ হরারে কি রে? বল কালকে তো সিদ্ধ সরোবর।
তুই সুমার, তুই তোর টাকার আটা করতিস। আমি যদি এগে যাই তোর চোখ থেকে বেরোবে পানি।
ও মা গো, এবার মনে হয় পাগলি হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবো। এই চোখ থেকে বেরোবে পানি মানে কি রে? বল চোখ থেকে বেরোবে জল।
তুই তোর টাকার আটা করতিস। আমি বেম্বা সিঁড়ি বেয়ে বল খেলি।
এই তোর একটা তোর দাঁত ফেলে দেবো জানিস। এই তুই বুড়ো বাবা সিঁড়ি বল খেলি কি রে? বল শ্রী বোম্বার বলে বলিয়া।
সুমার, তুই সুমার তো।
এই ধরা দে বলছি, ধরা দে।
না দেবো না, না দেবো না।
আরে ধরা দে বলছি, ধরা দে। আমি হলাম স্বর্গপুরের রানী, আর এই সিনে মারবো তোকে জানি।
আমাকে মারবি আমাকে? আমি কালো কচু।
আমি হলাম স্বর্গপুরের রানী, এই সিনে মারবো তোকে জানি। আমি হলাম স্বর্গপুরের রানী, এই সিনে মারবো তোকে জানি।
তুই যতই করিস ছল আমার কাছে কল, তুই যতই করিস ছল আমার কাছে কল, তোর বাগানে মালি শুধু আমি।
আবুল,
আমি হলাম কালো, আমি হলাম কালো।
এই দেখ, ধরা দে বলছি, ধরা দে। তুই যদি ধরা না দিবি এই বইটা কি শেষ হবে?
ওই বুড়ো বেম্ভা বলেছিল, বলে আইডা কোনো ছেলে তোর মারতে পারবে না, কোনো সানি তোর মারতে পারবা,
এই ওই ছানিটা তো আমি তোকে মারবো।
তুই আর মারবি?
হ্যাঁ
আমি বুড়ো বেম্বা সিঁড়ি বেয়ে বল খেলি।
হ্যাঁ, তুই এক কথা বারবার বলছিস। এই ধরা দে বলছি, ধরা দে।
না দেবো না, না দেবো না।
এই ধরা দে বলছি, ধরা দে। তুই ধরা দিবি না তো তবে রে।
আর মুনির আব্বা ধরে মারতেছে। এই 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 বেটা খাকি, হ্যাঁ রে বেটা খাকি, তুই আর মুনির আব্বার ধরে মারতেছি, তোর পেটে নাতি বেড়ে না, তোর পেট ফাটার করে ফেলে দেবো।
নারায়ণ নারায়ণ।
এ আবার তালের মাথায় নেরায়ণ করতে আসে।
কি ব্যাপার ছামিনা বৌমা, তুমি যাত্রা দেখতে এসে নায়িকা ধরে লাথি মারতেছো?
হ্যাঁ গো চাচা, এ তোমাদের কি যে তরাসরি? হ্যাঁ, আর মুনির আব্বারকে আমি আমি হাঁটিনি। আরে এই এমন বেটা কাকি আর মুনির আব্বা ধরে মারতেছে, তোকার এই জেতারার মাথায় আমি ইয়ে করি।
বাবা, ইয়ে থালা মুখির কে ডেকেছে এইখানটায়? আরে বাবা, অভিনয় মানে মিচি মিচি। কত ঠিক বলেছিল, এ মুখ পড়ার আমি কেন নিয়েছি?
কাকা আমি কালো কষি।
ছাগল দিয়ে কি ফলে মারা যায়?
খেলার মাঠে আবুল মারবে সব।
এই আবুলে, তুই কি বিরাট কোহলি হয়েছি? কার ছয় মারবি?
কাকা কাকা আমি আবুল, তুমি আমার জমিনে দেবা, আমি পুরো প্যার প্যার করে ফেলে দেবা।
কুসুমিতে হাত কান দিলি বা
অম্বনির মা আমার কাছে কর
এমনি আব্বা পানি পড়বা।
সব করা। তুই করতি কা, তুই করতি কা, তুই খালি দেখে যা অভিনয়টা কার বলে।
হ্যাঁ
ছাগল দিয়ে কি ফলে মারা যায়?
খেলার মাঠে আবুল মারবে সয়,
কুসুমিতে হাত কান দিলি বা।
ও মুনির মা আমার কাছে কল, তুই যতই করিস চল আমার কাছে কল, তুই যতই করিস চল আমার কাছে কল, তোর বাগানে মালি শুধু
এই আবুল,
আমি হলাম কালো, আমি হলাম কালো।
দেখো অভিনয় কথা আমার শিক্ষা হয়ে গেল, আর এটার জন্য আমার মান সম্মান সব চলে গেল,
দেখ তোমার অভিনয় কার বলে তো কাছে শিখে নি।
মান সম্মান সবই চলে যায়,
এসানি খাবো কাছে সরে আয়।
এই আবুল, এই এখানে কোনো চুম খা সিন ছিল? তুই সে নায়িকা ধরে হাম খাবি?
এই হলো তো এই কালো মালার ভাল লাগে না, আর 10টা মুনি হয়ে গেছে বলে এবার তুই সাদা পাটালি ধরে কাটবি।
তুই করতি কা, তুই করতি কা, আমি তো ঠিক ভাবে অভিনয় পুরো ঠুকে গেছি।
সাকরার কাজ কুমার পারে না।
আর যতই বলি আমি মরুম না,
এই আবুল, এই তোর চারদিকে গর বাবা, তোর তো এখন কখন গর্তে চলে যাওয়ার কথা, তুই ওলাও তো মরিনি কেন?
আমি কেন মরিনি? আমি বারবার বলেছিলাম, বলি দেখো কাকা আমি যে তোরা করতে পারি তোরা আমার নায়কটা দে, তোরা যুক্তি করে ফেলেন দিচ্ছি, আমি ফেলেনের শিক্ষা দিয়ে দেবা।
মান সম্মান সবই চলে যায়।
তুমি খাবো কাছে সরে আয়,
সাকরার কাজ কুমার পারে না।
যতই বলি আমি মরুম না,
তোর মতো চলে না বিপ্লব লেখে ঘটনা, তোর মতো চলে না বিপ্লব লেখে ঘটনা, সুশান্ত দার বর্ণনা।
আবুল
আমি হলাম কালো, আমি হলাম কালো।
দেখো যাত্রা করা তো শিক্ষা তো আমার হয়ে গেল, আর যাত্রার জন্য তুমি আমার কাছে কোনোদিন ফোন করো, আর এই যাত্রার টাকা তো আমার লাগবে না। আর সত্যি ভাই আবুল, তোর সঙ্গে অভিনয় করে না জীবনটা পুরো ধন্য হয়ে গেল।
হ্যাঁ thank you, thank you.
তোর পায়ে শতকোটি প্রণাম।
তোমারও তোমারও।
আর চলে যাচ্ছি, আর যার সময় একটা কথা বলে যাচ্ছি, তোরা তিনজন আমি ব্যবস্থা করতে তবেই ছাড়।
এই আবুল, এই সত্যি তোরা মাঘ ভাতারে অভিনয় করে দেখাল। আচ্ছা, তোর তো এখন কখন মরে চলে যাওয়ার কথা, তুই মরতে চাইনি কেন?
আমি কেন মরিনি? কাকা আমি বারবার বলেছিলাম, বলে কাকা আমি তো যে তারা করতে পারে, যদি আমার তোমরা নায়ক দাও তাহলে আমি যে তারা করবো। তোরা যুক্তি করে ফেলেন দিচ্ছি, ওই জন্য ইচ্ছা করে হেঁকাতি করে রাং করতেছি।
দাদা এদের নিয়ে যাত্রা করবি, তা নায়ক দিইনি বলে ত্রিশূলের বাড়ি মেরে তার মারা যায়নি। ঠিক আছে, মরিনি, ভালো করেছি। কালকের বসা বসি আছে, জরিমানা দিয়ে আর একটু অভিনয় করে যাবে।
ছি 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 বলি মানুষের আর কিছু থাকে? গত বছর তুই আবুল করলি, তোর লাগি আমার পুরো 5000 টাকা জরিমানা দিতে হলো। এবছর তুই আবুল টু করলি, আমার চাচারা নানারা তারা জেতারা দেখে আমার কি বলা বলতেছে, আর তোর জন্য আমার মান সম্মান একটু রইল নি। তুই তো জেতারা নে থাক, আমি এই চললো।
যাওয়ার আগে আমার একটা কথা শুনে যাও, কেউ কোনদিন কারো মার পেট থেকে সব কিছু শিখে আসে না।
তার মানে
গান করতে করতে তারপরে সে বড় গায়ক, অভিনয় করতে করতে তারপরে সে বড় অভিনেতা। তা আমি কি আমার মার পেট থেকে সব কিছু শিখে এসেছি? গত বছর কোনো আবুল তোমার ভালো লাগেনি, এবছর কোনো আবুল টু তাও তোমার ভালো লাগেনি। হয়তো 13 বছর আবুল ফিরে করবা, দেখে তোমার গর্বে বুকটা ফুলে যাবা।
এই কি হয়েছে? কি হয়েছে? তুই ফিরে আবুল ফিরে করবি? আরে তোর মতো তো হামারে দুনিয়ায় দুটো নেই।
দেখলে তো, দেখলে তো, তার মানে আমার প্রতি তোমার কোনো বিশ্বাসই নেই।
নেই নেই নেই, তোর প্রতি আমার এক কিলো কোনো বিশ্বাস নেই।
থাকবে না, থাকবে না। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক একটা মধুর সম্পর্ক, যে সম্পর্কে থাকে একটু বিশ্বাস, থাকে একটু ভালোবাসা। কি তোমার আমার সম্পর্কের মধ্যে না আছে বিশ্বাস, না আছে ভালোবাসা, ওই সম্পর্ক তো এমনিতেই ভেঙে যাওয়া।
আবুল,
তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি আমারই আছো নাকি বদলে গেছো, তুমি হয়েছো স্বাধীন।
তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি।
তুমি হওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি আমারই আছো নাকি বদলে গেছো, তুমি হয়েছো স্বাধীন।
তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, আমি আজও ভুলিনি, আমি আজও ভুলিনি।
নমস্কার।